গল্প কাননের আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে হুমায়ুন আহমেদের ছোট গল্প কবি। টাউন প্রেসের মালিক সিরাজুল ইসলাম রাগী রাগী মুখ করে বসেছিলেন। তার রাগের অনেকগুলি কারণ ছিল। প্রুফ রিডার জবেদ আলী এখন এসে পৌঁছায়নি, মেশিনম্যান কাজ ছাড়া বসে আছে। তাছাড়া আকাশের অবস্থা ভালো নয়, ঝড় বৃষ্টি হতে পারে। ঝড় বৃষ্টি হলে সিরাজুল ইসলাম সাহেবকে বাড়ি ফিরে যেতে হবে। আজ তার খুব শখ ছিল বিন্তির ওখানে রাত কাটাবেন। তিনি মাসে একবার বিন্তির ওখানে কিছুটা সময় থাকেন। এই মেয়েটি ভালো, বাজে ঝামেলা করে না। এ বয়সে বাজে ঝামেলা তার সহ্য হয় না। রাত আটটার দিকে সত্যি সত্যি চেপে বৃষ্টি এলো। তার কিছুক্ষণ পর ভিজতে ভিজতে জবেদ আলী এসে উপস্থিত। একটু দেরি হয়ে গেল ইসলাম সাহেব, মেয়েটার জ্বর। সিরাজুল ইসলাম উত্তর দিলেন না, তিনি অন্য কথা ভাবছিলেন। ডাক্তার গাদাখানেক ওষুধ দিয়েছে। তাই নাকি? জি। অসুখটা কি? জবেদ আলী দীর্ঘ সময় নিয়ে অসুখ বলতে লাগল। সিরাজুল ইসলাম সাহেবের শোনার আগ্রহ ছিল না, তবু তিনি আগ্রহের একটা ভাব চোখে মুখে ফুটিয়ে রাখলেন। জবেদ আলী বলল, আজ একটু তাড়াতাড়ি বাসা যাব স্যার। আরে সর্বনাশ, কি বলেন, কাল সকালে ডেলিভারি দিতে হবে। পার্টি দুইবার তাগাদা দিয়ে গেছে। চা খান, চা খেয়ে বসে যান। জবেদ আলী বসে গেল। লোকটি প্রুফ দেখার কাজে বিশেষ ওস্তাদ। নটার আগেই এক ফর্মার মতো দেখা হয়ে গেল। জবেদ আলী, জি স্যার। কি মনে হয়, বৃষ্টি ধরবে? বলা তো মুশকিল। মুশকিল হবে কেন? বৃষ্টি বাদলা নিয়েই তো আপনাদের কারবার, কবি মানুষ। জবেদ আলীর মুখে অস্পষ্ট একটা হাসির রেখা দেখা গেল। আপনারা আছেন সুখে, বৃষ্টির মতো একটা বাজে ঝামেলা নিয়েও লিখে ফেলেন মহাকাব্য। জবেদ আলীর মুখের হাসি স্পষ্ট হলো। সিরাজুল ইসলাম লোকটাকে সে মনে প্রাণে অপছন্দ করে, কিন্তু এই একটি লোকই তাকে কবি বলে খোঁচা দেয়। খোঁচাটিও বড় মধুর মনে হয়। স্যার, একটু সকাল সকাল যাওয়া দরকার, মেয়েটা স্যার। যাবেন যাবেন, কতক্ষণ আর লাগবে, শেষ করে ফেলেন, বানানগুলিও দেখবেন। জবেদ আলী গভীর মনোযোগে বানান দেখে। সিরাজুল ইসলাম দেখেন বৃষ্টি। মাসের বিশেষ বিশেষ ফুর্তির দিনগুলোতে বৃষ্টি বাদলা হয় কেন, এই রহস্যের তিনি মীমাংসা করতে পারেন না। তার কাছে জগতের অমীমাংসিত রহস্যের সংখ্যা ক্রমেই বাড়তে থাকে। বিন্তি মেয়েটার গায়ের রং কালো। কালো মেয়েগুলি সাধারণত মায়াবতী হয়। একটি কালো মায়াবতী যুবতীর জন্যে তার এক ধরনের ক্ষুধা বোধ হয়। তার স্ত্রীর গায়ের রং ফর্সা, দারুণ ফর্সা। শুধু গায়ের রঙের জন্যে তার সঙ্গে বিয়েটা হয়ে যায়। মেয়েটির উঁচু দাঁত তখন চোখে পড়েনি, কিংবা দাঁত হয়তো সে সময় উঁচু ছিল না। বয়সের সঙ্গে সঙ্গে দাঁত আরও উঁচু হচ্ছে এবং গায়ের রং হচ্ছে আরও সাদা। এখন তাকে সেতি রোগীর মতো লাগে। স্যার, বাকিটা কাল সকালে দেখিয়ে দিব। আরে পাগল নাকি, সকালেই পার্টি আসবে, শেষ করে ফেলেন, কতক্ষণ আর লাগবে? চা খাবেন? জি না। খান খান, এই চা দে তো। তারপর কবি সাহেব নতুন কবিতা কি লিখলেন?
একটা ছোট লিরিকের মতো লিখলাম গত রাত্রে। বলেন কি? শুনবেন স্যার? থাক থাক, কাজ করেন, কাজের সময় কাব্যচর্চা ঠিক না। জবেদ আলী প্রুফের উপর চোখ রেখে অস্পষ্ট স্বরে বলল, দেশের মাটিতে ছাপা হবে। তাই নাকি? জি, সম্পাদক সাহেব খুব প্রশংসা করলেন। ভালো ভালো, এইবার বই বের করে ফেলেন। বলতে বলতে সিরাজুল ইসলামের মনে হলো মিষ্টি ধরে আসছে। সিরাজুল ইসলাম রক্তের মধ্যে এক ধরনের চঞ্চলতা অনুভব করলেন। বিনতি মেয়েটি কথা বলে টেনে টেনে, যশোর টশরের দিকে বাড়ি নিশ্চয়ই। তিনি এখনও জিজ্ঞেস করেননি। এই জাতীয় মেয়েদের সঙ্গে বাড়তি খাতির রাখা ঠিক না, দূরে দূরে থাকতে হয়। জবেদ আলী কাজ শেষ করে উঠে পড়ল এবং মুখ কালো করে মাথা চুলকাতে লাগলো। এই ভঙ্গিটি সিরাজুল ইসলামের চেন। পার্টির কাছ থেকে আদায়পত্র কিছু হয় নাই, বিজনেস তুলে দিতে হবে, বুঝলেন? দশটা টাকা হবে, মেয়েটা কলা নিয়ে যেতে বলেছে। সিরাজুল ইসলাম অপ্রসন্ন মুখে একটা নোট বের করে দিলেন। মাসে মাঝামাঝি টাকা দিতে তার ভালো লাগে না। যাই স্যার। সিরাজুল ইসলাম জবাব দিলেন না। তার মুখ অপ্রসন্ন, কারণ বড় বড় ফোঁটায় আবার বৃষ্টি পড়তে শুরু করেছে। জবেদ আলী বাসায় ফিরে দেখেন মেয়ে জ্বর কমে গিয়েছে। মেয়ে অপেক্ষা করছে বাবার জন্য, কলা এলে দুধ কলা দিয়ে ভাত খাবে। কিন্তু রাত বেড়ে গিয়েছিল, কলা পাওয়া যায়নি। জবেদ আলীর বেশ খারাপ লাগলো। কাল সকালে কলা নিয়ে আসবো। আচ্ছা। সবরি কলা না সাগর কলা? যেটা তোমার ইচ্ছা। ঠিক আছে। জবেদ আলী খেয়ে দিয়ে তার খাতা নিয়ে বসল। স্ত্রীর মৃত্যুর পরেই একটা সুবিধা হয়েছে, গভীর রাতে বই খাতা নিয়ে বসলেও কেউ কিছু বলে না। ঝমঝম বৃষ্টি হচ্ছে বাইরে, এরকম ঝড় বৃষ্টি রাত ঘুমিয়ে কাটানোর কোনো মানে হয় না। জবেদ আলীর মেয়েটা ঘুমালো না, তার জ্বর আসছিল। সে কাঁথা গায়ে দিয়ে চোখ বড় বড় করে বাবাকে দেখতে লাগলো। একবার ফিস ফিস করে ডাকলো, বাবা। জবেদ আলী শুনতে পেলেন না। তার মানে অদ্ভুত সুন্দর একটা লাইন এসেছে, কি সুন্দর বৃষ্টি আজ রাতে। অন্য লাইনগুলি আর মনে আসছে না, এই একটি লাইনই ঘুরে ফিরে আসছে। গভীর আবেগে তার চোখ ভিজে উঠল। মেয়েটি জ্বর বাড়ছে, সে আবার ডাকলো, বাবা। বাইরে ঝড় বৃষ্টির শব্দে সে ডাক চাপা পড়ে গেল। মেয়েটি জ্বর তপ্ত চোখে তাকিয়ে তাকিয়ে দেখল তার কবি বাবার চোখ দিয়ে পানি পড়ছে। সে কিছুই বুঝতে পারল না। শিশুরা অনেক কিছুই বুঝতে পারে, আবার অনেক কিছুই বুঝতে পারে না। গল্পকানন চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন হুমায়ুন আহমেদের ছোট গল্প কবি। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।